আজকের গল্পটি খুব ভালো লাগবে, পুরোটা শুনে দেখবেন। এগুলো পরপর পর্ব দিতে থাকবো। গল্পটা শুরু করছি। রাত একটা দশ, ল্যাপটপের স্ক্রিনে মুখ গুজে বসে আছে কুহেলি। না, কোনো মুভি বা নেটফ্লিক্স সিরিজে ডুবে নেই সে, একটা প্রজেক্ট নিয়ে বসেছে। কালকেই অফিসে সাবমিট করতে হবে। অফিস থেকে ফিরতেই আজ লেট হয়েছে। আসলে আগামীকাল এই প্রজেক্টটা নিয়ে একটা খুব ইম্পর্ট্যান্ট মিটিং রয়েছে, আর এই প্রজেক্টটার দায়িত্ব পুরোটাই কুহেলির ওপর। তাই কাজের চাপটাও সবথেকে বেশি তার উপরই এসে পড়েছে। তাতে অবশ্য কোনো আক্ষেপ নেই ওর, কাজটা ওর ভালোবাসার জায়গা, তাই হাজার পরিশ্রমেও ক্লান্তি আসে না। অফিসে ওর কলিগরা তো ওকে রীতিমতো ওয়ার্কাহলিক বলে খেপায়। কুহেলির কাছে ওর কাজটা সত্যি একটা নেশার মতো। খাঁটি বাংলায় বলতে গেলে একেবারে কাজ পাগল। তাই তো অফিসে লেট অবধি কাজ করে এসেও বাড়ি ফিরেই কোনো রকমের ডিনারটুকু সেরেই আবার বসে পড়ে ল্যাপটপ নিয়ে। এদিকে ঘড়ির কাঁটা যে নিজের মনে চলতে চলতে একটার ঘর পেরিয়ে গেছে সেদিকে ওর কোনো হুঁশই নেই। অবশেষে যখন প্রজেক্টটা ফাইনালি কমপ্লিট হলো তখন পৌনে দুটো বাজে। ল্যাপটপটা বন্ধ করে ঘড়ির দিকে তাকিয়েই চমকে উঠল। কালকে আটটার মধ্যে অফিস পৌঁছতে হবে। কাজ করতে করতে এতটা লেট হয়ে গেছে টের পাইনি। চট করে একবার ওয়াশরুম থেকে ঘুরে এসে লাইটটা অফ করে সবে শুয়ে চোখটা বন্ধ করেছে, অমনি পাশে রাখা মুঠোফোনটা টুংটাং শব্দে আওয়াজ করে উঠল। প্রচণ্ড বিরক্ত হয়ে ফোনটা হাতে নিয়ে নিজের মনেই বলে উঠল, উফ, এত রাতে আবার কে? ফোনটা চোখের সামনে আনতেই দেখতে পেল লক স্ক্রিনের ওপর ভেসে উঠেছে ফেসবুকের notification, you have a new friend request. কখন যেন ডেটা কানেকশানটা অন করে আর অফ করা হয়নি। এরকম অবশ্য মাঝে মধ্যেই হয় ওর। কাজের মধ্যে ডুবে থাকলে অনেক সময় ও খেতেও ভুলে যায়। এই মুহূর্তে কুহেলি আর নোটিফিকেশানটা ওপেন করতে ইচ্ছে করলো না। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, আবার সকাল সকাল উঠতে হবে। কয়েক ঘন্টার সলিড ঘুমটা একান্তই প্রয়োজন। ডেটা কানেকশানটা অফ করে নোটিফিকেশানটা রাইট সোয়াইপ করে স্ক্রিন থেকে সরিয়ে দিল। তারপর ফোনটা পাশে রেখে দিয়ে চোখ বন্ধ করার জন্য কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। মনের ক্লান্তি না আসলেও শরীরের ক্লান্তি তো আসেই। ওকে বরং একটু ঘুমোতে দেওয়া যাক। ততক্ষণ আসুন কুহেলির সঙ্গে, এতক্ষণ যার নামে বলছিলাম, কুহেলির সঙ্গে আপনাদের একটু আলাপটা করিয়ে দিই। স্বর্গীয় অরিন্দম বসু এবং শ্রীমতী চৈতালি বসুর একমাত্র মেয়ে কুহেলি বসু। মায়ের আদরের কুহু।
শুধু মায়ের বললাম, কারণ বাবার সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য কুহেলির হয়নি। ছোট থেকেই মা আর ঠাম্মুই ওর সব। কুহেলি যখন অনেক ছোট, সবাইকে দেখতে বাবার হাত ধরে স্কুলে আসতে ওর ছোট্ট মনটা খুব খারাপ হয়ে যেত। সবাই কত আবদার করত তাদের বাবার কাছে, কিন্তু ছোট্ট কুহেলির কাছে বাবার স্মৃতিটুকুও ছিল না, ছিল শুধু কতগুলো নিষ্প্রাণ ছবি। ওর যখন মাত্র তিন বছর বয়স, তখন উনিশশো নিরানব্বই সালে একটা যুদ্ধে গিয়ে আর ফিরে আসেননি অরিন্দমবাবু। ওর সর্বক্ষণের সঙ্গী ওর ঠাম্মু শৈলজা দেবী ওকে কলে বলেছিলেন ওর বাবা নাকি শহীদ হয়েছিলেন। সেই দিনে ছোট্ট কুহু শহীদ শব্দটার মানে বোঝেনি, শুধু এইটুকুই বুঝেছিল ওর বন্ধুদের মতো ওর বাবা ওর কাছে নেই। চৈতালি দেবী কলকাতা শহরের অন্যতম নামকরা গাইনোকোলজিস্টদের মধ্যে একজন। তাই অরিন্দমবাবুর অবর্তমানে ওদের সংসারে আর্থিক অভাবে ছায়া পড়েনি। কিন্তু কুহেলির ভবিষ্যতের জন্যই ধীরে ধীরে চৈতালি দেবী আরও ব্যস্ত হয়ে পড়েন। অরিন্দমবাবু চলে যাওয়ার পর কুহেলি তার বেঁচে থাকার একমাত্র সম্বল। কিন্তু সেই কুহেলিকেই ঠিকমতো সময় দিতে পারতেন না। বেশিরভাগ দিনই বাড়ি ফিরে দেখতেন তার কুহু ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে চোখটা ভিজে আসত। এই সময়টা শৈলজা দেবী তার মমতার আঁচল দিয়ে চৈতালি দেবীর কষ্ট কিছুটা কম করার চেষ্টা করতেন। মাঝে মাঝে কুহেলির খুব রাগ হতো, বাবাকে তো মনেই পড়ে না আর মাকেও ঠিক মতো কাছে পেত না। কিন্তু এই রাগটা সময়ের সাথে সাথে দূর হয়ে গিয়েছিল। একটু বড় হওয়ার পর যখন শহীদ কথাটার অর্থ বুঝতে পেরেছিল, তখন আর রাগ হতো না। মানুষটার প্রতি একটা শ্রদ্ধা জন্মেছিল, গর্ব হতো খুব। আর ওর ভবিষ্যতের জন্য চৈতালি দেবীর আত্মত্যাগ ওর মনে সৃষ্টি করেছিল অফুরন্ত সম্মান ও ভালোবাসার। কুহেলির জীবনের শ্রেষ্ঠ দুজন নারী ওর মা আর ঠাম্মু। এরা দুজনেই সারা জীবন নিজের খুশির আগে ওর খুশির কথা ভেবে এসেছেন। তাই কুহেলি একটু বড় হলেই ঠিক করে নিয়েছিল ওর মা ও ঠাম্মুর বাকি জীবনটা খুশিতে ভরিয়ে দেবে। আর তার জন্য সবার আগে প্রয়োজন ছিল আত্মনির্ভর হওয়ার। সেই তখন থেকেই ওর জীবনের লক্ষ্য ও ঠিক করে নিয়েছিল। পড়াশোনাতেও দুর্দান্ত না হলেও বেশ ভালোই ছিল। একে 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 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোতেই বেশ ভালো নাম্বার নিয়ে পাশ করলো। তারপর কম্পিউটার সায়েন্সে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে এমবিএ। এই ব্যাঙ্গালোরে পড়ার ব্যাপারে অবশ্য চৈতালি দেবী ভীষণ আপত্তি করেছিলেন। আসলে তার আদরের কুহুরকে চোখের আড়াল করতে চাইছিলেন না, কিন্তু পরে ঠিক রাজি হয়ে যান। কলেজ ক্যাম্পাসিংয়ের এই জবটা হয়ে যায় ব্যাঙ্গালোরেই। চৈতালি দেবী প্রথম প্রথম একটু আপত্তি করলেও বাধা দেননি। এক বছর হলো এই চাকরিটা জয়েন করেছে, এর মধ্যেই ওর কাজের জন্য বেশ প্রশংসিত হয়েছে।
কুহেলির ইচ্ছে আরেকটু সেটেল হয়ে চৈতালি দেবী আর শৈলজা দেবীকে নিজের কাছে নিয়ে আসবে। সারা জীবন তো শুধু কষ্টই করে গেলেন। কুহেলি ছোটো থেকেই খুব সিনসিয়ার স্টুডেন্ট লাইফে ছিল, পড়া পাগল, আর এখন কাজ পাগল। কিন্তু তাই বলে কুহেলিকে বেরসিক গোমড়ামুখো টাইপের বা সিরিয়াস টাইপের মেয়ে বলা চলে না। ওর মতো প্রাণ খুলে আনন্দ করতে খুব কম মানুষই পারে। স্কুল কলেজ পড়ার সময় বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেওয়া থেকে শুরু করে সিনেমা দেখা কোনোটাই বাদ যেত না, কিন্তু সবটাই পড়াশোনা ঠিক রেখে। এখন যদিও কাজের চাপটা অনেক বেশি, তাই বন্ধুবান্ধবের সঙ্গে খুব একটা টাইম স্পেন্ড করা হয় না, কিন্তু মাঝে মধ্যেই টাইম পেলেই ছোটোখাটো আড্ডাগুলোই যোগ দিয়ে আয়। এই যেমন লাস্ট উইকেন্ডে ওর ফ্রেন্ড ইসার বার্থডে ছিল, চুটিয়ে মজা করে এসেছি। শুধু প্রেমের দরজাটা বন্ধ করে রেখেছি সেই কৈশোর থেকেই। ওর ধারণা এইসব প্রেম ভালোবাসা যা সময়ের অপচয়, ক্যারিয়ার গড়ার সময় ফালতু একটা এক্সট্রা রিলেশনে জড়িয়ে ডিস্ট্র্যাক্ট হওয়ার কোনো মানে হয় না। নিজের পারফেক্ট লাইফের যে ছবিটা ও এঁকে রেখেছে তাতে প্রেম ভালোবাসার জন্য আপাতত দূর দূরান্ত পর্যন্ত কোনো জায়গা নেই। দেখা যাক কি হয়, তবে সে তো পরের কথা, সময়ের সাথে সাথে সেটা তো দেখাই যাবে। এই হলো কুহেলি বাসু। এবার ফিরে আসি স্টোরিতে। সকাল হয়ে গেছে, কুহেলি কী করছে দেখিন। ঠিক ছটায় অ্যালার্মের প্রথম আওয়াজের সঙ্গেই কুহেলির ঘুম ভেঙে গেল। রুটিন মাফিক ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে নিল। এটা ওর অনেক দিনের অভ্যাস, ঘুম থেকে উঠে ওর প্রথম কাজ স্নান করা। স্নান সেরে বেরোতে বেরোতেই গীতা এসে গেল। গীতা এখানকার স্থানীয় বাসিন্দা। গীতা থাকায় রান্না বান্না করা, বাসন মাজা, ঘর দোর পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা এইসব দিকে কুহেলি ফিরেও তাকাতে হয় না। স্বামী আর আর একটা ছেলে নিয়ে কুহেলির অ্যাপার্টমেন্টের কাছেই একটা ব্যালকনিতে থাকে গীতা। ভারী মিশুকে আর বিশ্বস্ত। কুহেলি তো ওকে ফ্ল্যাটের একটা চাবিও দিয়ে রেখেছে। গীতা ব্রেকফাস্ট বানিয়ে দিলে ও খেয়ে অফিসে চলে যায়। আজকেও গীতা এসেই আগে কিচেনে ঢুকে চটপট দুটো ডিম টোস্ট বানিয়ে এনে কুহেলিকে দিল। কুহেলি খেতে খেতে বলল, সত্যিই গীতাদি, তুমি যদি না থাকতে তাহলে আমার কি হতো? গীতা হেসে বলে, আমি না থাকলে অন্য কেউ থাকতো। কুহেলি জোরে জোরে মাথা নাড়তে নাড়তে বলল, একদম না, তোমার জায়গা কেউ নিতে পারবে না, কেউ নয়। গীতা আর কিছু না বলে হেসে আবার রান্নাঘরে চলে যায়। আর এক ওর এখনও অনেক কাজ বাকি। কুহেলি মাঝে মাঝেই গীতার সঙ্গে বাংলায় কথা বলে। কুহেলির কাছে কাজ করতে করতে অনেকটা বাংলা শিখে গেছে সেও। কুহেলি চট করে ওর ব্রেকফাস্ট শেষ করে রেডি হয়ে নিল। অফিসের ড্রেস নিয়ে বেশ কড়াকড়ি, ফর্মাল ছাড়া একদম অ্যালাউ নেই। আজকে কুহেলি একটা ডিপ সি গ্রিন কালারের ফর্মাল প্যান্ট আর হোয়াইট শার্ট পরল। লম্বা চুলটা একটা পনি করে ছেড়ে দিল। কুহেলি সাজতে বেশ ভালোই লাগে, কিন্তু অফিসে বেশি সেজেগুজে যেতে ওর মোটেও ভালো লাগে না। ঠোঁটে হালকা করে নুড লিপগ্লস লাগিয়ে চোখে সরু করে আইলাইনার লাগিয়ে নিল। তারপর পারফিউমের ফাইনাল টাচ দিয়ে কমপ্লিটলি রেডি হয়ে যখন ব্যাগটা কাঁধে নিয়ে বেরোলো তখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটা ছুঁয়েছে।
জয়েন করার কয়েকদিনের মধ্যেই দেখে শুনে এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল কুহেলি। অফিসের কাছাকাছি, ক্যাবে মিনিট পনেরো লাগে। অফিস আটটার আগেই পৌঁছে গেল। ওদের বস মিস্টার শর্মা এখনও এসে পৌঁছাননি। কুহেলি নিজের ডেস্কে ওর ব্যাগটা রেখে জরুরি ফাইল আর ল্যাপটপটা নিয়ে মিটিং রুমে গিয়ে একবার প্রজেক্টারটা চেক করে নিল। মিটিংটা সাড়ে আটটায় শুরু হবে, তাই হাতে এখনও যথেষ্ট টাইম রয়েছে। কুহেলি সব কিছু ডবল চেক করে যখন মিটিং রুম থেকে বেরোচ্ছে তখন ওদের বস মিস্টার শর্মা অফিসে ঢুকছেন। কুহেলিকে দেখেই একটা স্মাইল পাস করে নিজের কেবিনের দিকে এগিয়ে গেলেন। কুহেলিও গুড মর্নিং উইশ করে নিজের ডেস্কে ফিরে এলো। অফিসের বাকিরাও এসে গেছে। কুহেলির পাশের ডেস্কে রুহি বসে। মেয়েটা নতুন, সবে দু মাস হলো জয়েন করেছে, এখনও অতটা সড়গড় হয়নি, কিন্তু খুব ট্যালেন্টেড। কুহেলির সাথে রুহির খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। কুহেলি ওর সিটে বসতেই রুহি হেসে ওকে গুড মর্নিং উইশ করে বলল, গুড মর্নিং কুহেলি দি, সো নার্ভাস লাগছে? রুহির প্রশ্ন শুনে কুহেলি একটা ছোট্ট স্মাইল করে বলল, হুম, লিটল বিট। রুহি বলল, হ্যাঁ, বাট আমি জানি you will rock it. Kuheli বলল, let's see. ওদের কথার মাঝখানে মিস্টার শর্মার পিএ অঙ্কিত এসে কুহেলিকে জানালো, ওকে স্যার, এক্ষুনি একবার আপকামিং মিটিংয়ের ফাইলটা নিয়ে ওনার কেবিনে যেতে বলেছে। কুহেলি ফাইনালটা কুহেলি ফাইলটা নিয়ে স্যারের কেবিনের সামনে গিয়ে দরজাটা অল্প খুলে বলল, May I come in sir? Mister Sharma দরজার দিকে তাকিয়ে কুহেলিকে দেখে হেসে বললেন, ও মিস বাসু, কাম ইন। কুহেলি দরজাটা বন্ধ করে টেবিলের সামনে এসে দাঁড়ালে মিস্টার শর্মা বললেন, Have a seat. Kuheli বসে ফাইলটা টেবিলের ওপর রাখলো। এখানে আপনাদের কুহেলির পরিচয় তো আমরা আগেই পেয়েছি, এবার একটু মিস্টার শর্মার পরিচয়টা জেনে নিই। তো মিস্টার শর্মার পুরো নাম আলেখ নতবেশ শর্মা। এই ওঙ্কার গ্রুপস আর ওনার নতবে আর ওরা ওঙ্কার গ্রুপসের মালিক। নতবেশ শর্মার একমাত্র ছেলে। বর্তমানে ওঙ্কার গ্রুপসের সিইও এই আলেখ শর্মা। চার বছর আগে লন্ডন থেকে এমবিএ কমপ্লিট করে দেশে ফেরার কিছুদিনের মধ্যেই নতবেশ শর্মা কোম্পানির দায়িত্ব আলেখের হাতে তুলে দেন। নিজে মাঝে মধ্যে আসেন। নতবেশ শর্মা পুরো দস্তুর পাঞ্জাবি। বহু বছর আগে ওনার ঠাকুরদা কোনো রকমে উত্তর ভারত ছেড়ে এই দক্ষিণ ভারতে এসেছিলেন। এক হাতে এত বড় বিজনেস গড়ে তুলেছিলেন। সেই থেকে এই পাঞ্জাবি পরিবারটি এই ব্যাঙ্গালোরেই থেকে গেছে।
তারা বংশ পরম্পরায় ওঙ্কার গ্রুপসকে উচ্চতার শিখরে নিয়ে গেছে। আলেখও এই ধারা বজায় রেখেছে। কোম্পানির রাশ নিজের হাতে নেওয়ার পর উন্নতির গতি যেন দ্রুততর হয়েছে। আলেখের লক্ষ্য এই ইন্ডাস্ট্রিতে ওঙ্কার গ্রুপসের নাম থাকবে সবার ওপরে। আলেখ যেমন ভালো বিজনেসম্যান তেমন ভালো বস। অফিসের প্রত্যেকে ওকে ভীষণ ভালোবাসে, সম্মান করে। যদিও মেয়েরা একটু বেশিই ভালোবাসে, আর ওদেরই দোষ কী করে? এরকম ছ ফুট উচ্চতার অধিকারী, নিয়মিত জিম করা, সুঠাম দেহ, দারুণ রূপ, তার ওপরে যদি ঠোঁটে সর্বক্ষণ একটা হাসি লেগে থাকে তাহলে কোন মেয়ে ঘায়েল না হয়ে পারবে? তবে আমাদের কুহেলির কথা আলাদা। ওই যে বললাম না, প্রেম ভালোবাসা থেকে শত হস্ত দূরে। এহেন রাজপুত্র টাইপের আলেখকে দেখেও ওর মনে কোনো রকম অনুভূতির সৃষ্টি হয়নি। ওর সিনিয়র কলিগ বিদিশা তো ওকে একদিন বলেই ফেলেছিল, কুহেলি, I think তোমার কোনো প্রবলেম আছে। I mean the hot Alekh শর্মাকে দেখেও তুই ফিদা হলি না? How is this possible? Kuheli সেদিন খুব হেসেছিল। মানুষের মনে কত রকম চিন্তাভাবনা আসে। এই দেখুন, আলেখ শর্মার পরিচয় তো দিলাম, এবার চলুন গল্পে ফেরা যাক। কুহেলি আলেখ কিছুক্ষণ প্রজেক্টটা নিয়ে কুহেলির সাথে আলোচনা করার পর নিজের রিস্ট ওয়াচে টাইম দেখে বলল, Okay Miss Basu, it's almost time. Mister আগরওয়ালকে যে কোনো মুহূর্তে এসে পড়বে। আপনি সবাইকে নিয়ে মিটিং রুমে ওয়েট করুন, আমি মিস্টার আগরওয়ালে এলে ওনাকে নিয়ে আসছি। কুহেলি ওকে স্যার বলে কেবিন থেকে বেরিয়ে এলো। তারপর এই প্রজেক্টে যতজন মেম্বার রয়েছে তাদেরকে নিয়ে মিটিং রুমে এসে উপস্থিত হলো। মিস্টার আগরওয়ালের জন্য ওয়েট করতে লাগলো। ঠিক সাড়ে আটটায় আলেখ মিস্টার আগরওয়ালকে সঙ্গে নিয়ে মিটিং রুমে এলো। সাথে আলেখের পিএ অঙ্কিত আর মিস্টার আগরওয়ালের পিএ কুনাল। ফর্মাল ইন্ট্রোডাকশনের পর আলেখ কুহেলিকে প্রেজেন্টেশন টাস্ক করতে বলল। কুহেলি ওর ল্যাপটপ অন করে শুরু করে ওর প্রেজেন্টেশন। কুহেলির খুব বেশি এক্সপিরিয়েন্স নেই, মাত্র এক বছরের চাকরি জীবন তার। এর মধ্যেই এত বড় একটা প্রজেক্ট ওকে লিড করতে দেওয়ায় অনেকেই আপত্তি তুলেছিল, কিন্তু আলেখ নিজের ডিসিশন চেঞ্জ করেনি। আর ওর ডিসিশনকে সঠিক প্রমাণ করে কুহেলি অসামান্য দক্ষতার সঙ্গে প্রেজেন্টেশন কমপ্লিট করলো। মিস্টার আগরওয়াল প্রবীণ মানুষ, ওনার বহু বছরের অভিজ্ঞতা। প্রেজেন্টেশন কমপ্লিট হওয়ার পর মিস্টার আগরওয়াল উঠে দাঁড়িয়ে বললেন, Young lady, what's your name again? Kuheli মিষ্টি করে হেসে জবাব দিল, Kuheli Basu sir. Kuheli, nice name. I must say you are a very talented girl. Honestly speaking, আমি যখন শুনেছিলাম একজন লেস এক্সপিরিয়েন্স এমপ্লয়ি এত বড় একটা প্রজেক্ট লিড করছে, আমি খুব বেশি কিছু আশা করিনি আজকের মিটিং থেকে। But I was wrong. আমি এটা ভুলে গিয়েছিলাম যে কোম্পানির সিইও এত অল্প বয়সে এত উন্নতি করতে পারে, সেই কোম্পানির এমপ্লয়িও ট্যালেন্টেড হবে। You have a done a great job Miss Basu.
বলেই মিস্টার আগরওয়াল কুহেলির দিকে একটা হাত এগিয়ে দিলেন শেক হ্যান্ডসের জন্যে। কুহেলি ওনার সাথে হ্যান্ডশেক করে আলেখের দিকে তাকালো। ওর মুখে সেই সবসময় লেগে থাকা হাসিটাই বিরাজ করছে। মিস্টার আগরওয়াল আলেখের সাথে হ্যান্ডশেক করে বললেন, So Mister Sharma, deal is on. I hope it will be nice to work together. Alekh হেসে উত্তর দিল, শিওর মিস্টার আগরওয়াল। এরপর অফিসিয়ালি পেপার সাইন করে ডিলটা ফাইনালাইজ হলো। গোটা মিটিং রুমটা করতালিতে ভরে গেল। সব ফর্মালিটি কমপ্লিট হয়ে গেলে আলেখ নিজে মিস্টার আগরওয়ালকে এগিয়ে দিয়ে এলো। নিজের কেবিনে যাওয়ার সময় আরেকবার মিটিং রুমে উঁকি দিয়ে কুহেলিকে বলে গেল, Miss Basu, come to my cabin for a moment. Kuheli laptop আর ফাইলগুলো গুছিয়ে রেখে ওর ডেস্কে রেখে আলেখের কেবিনে গেল। আলেখ ওকে বসতে বলে হেসে বলল, Congratulation Miss Basu, you have done a great job. Kuheli বলল, thank you sir. Alekh বলল, মিস বাসু, এবার কিন্তু আমাদের কাজ আরও বেড়ে গেল। আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্টের বেশি এফর্ট দিতে হবে। There is a no room for any mistake. Kuheli বলল, I know sir, আমরা সবাই আমাদের বেস্ট কাজ করব, আপনি চিন্তা করবেন না। আলেখ হেসে বলল, গুড, কালকে সানডে, পরশু থেকে এই প্রজেক্টের কাজ শুরু হবে। সো আজকে আর লেট অবধি কাজ করার প্রয়োজন নেই, অফিস আওয়ার শেষ হলেই বাড়ি চলে যাবেন। কুহেলি একটু অবাক হয়ে গেল। ও যে কাল অনেক লেট অবধি অফিসে ছিল সেটা আলেখের জানার কথা নয়, কারণ লাঞ্চ ব্রেকের আগেই আলেখ একটা মিটিং অ্যাটেন্ড করতে বাইরে চলে গেছিল আর অফিসে ফেরেনি। কুহেলির অবাক ভাবটা লক্ষ্য করে আলেখের হাসিটা আরও একটু প্রশস্ত হলো। আলেখ বলল, মিস বাসু, আপনি ভুলে যাচ্ছেন this is my office, এখানে কখন কি হয় আমি সব জানি। কুহেলি কিছু না বলে শুধু একটু হাসল। আলেখ বলল, Okay then go ahead with your work and remember to leave on time. Kuheli উঠে দাঁড়িয়ে হেসে ইয়েস স্যার বলে কেবিন থেকে বেরিয়ে গেল। আজকের পর্বটা এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে মতামত অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আগামী পর্ব নিয়ে। ততদিন এটা পড়তে থাকুন, এটা শুনতে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।